দুইটা পাপের কথা দেই এই পাপে যারা আসক্ত হয়ে আছে তারা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদকদ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন দবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাপাক মাফ করে দিয়েছেন বাট আপনি আবার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন

আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তী থেকে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবার গঠন করতে না কারণ ভিতর থেকে গোপন হবেন না আপনি রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কিছু কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি মস্ত আছেন ওই যে কলিকাতা হারওয়ালে যেতে হবে না মডার্ন হারবালে তৈরিতে হবে টারবাল খেয়ে লাভ হয় কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াস